আসসালামু আলাইকুম। পুরুষের দ্রুত বীর্যস্খলন বা প্রিম্যাচুর ইজাকুলেশন কেন হয়, কেন বীর্য ধরে রাখতে পারে না? অনেক কারণ থাকতে পারে, তার ভিতরে উল্লেখযোগ্য কিছু কারণ। এক নম্বর হলো মানসিক চাপ বা উদ্বেগজনিত কারণে প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে থাকে। দুই নম্বর, অতিরিক্ত যৌন উত্তেজনা বা অভ্যাসজনিত কারণে হয়ে থাকে। তিন নম্বর, স্নায়ুতন্ত্রের বা নার্ভাস সিস্টেমের কোনো প্রকার দুর্বলতার কারণেও দ্রুত বীর্যপাত হয়ে থাকে। চার নম্বর, হরমোনাল বা প্রোস্টেট গ্ল্যান্ডের কোনো সমস্যার কারণেও প্রিম্যাচুর ইজাকুলেশন হয়ে থাকে। পাঁচ নম্বর, যৌন অঙ্গের সংবেদনশীলতা বেশি থাকার কারণেও অতি দ্রুত বীর্যপাত হয়ে থাকে। ছয় নম্বর, অন্যান্য শারীরিক কারণ যেমন ডায়াবেটিস, থাইরয়েডের সমস্যা বা হাইপার টেনশন অথবা কিছু ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও প্রিম্যাচুর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হয়ে থাকে। তো সবার আগে কারণটি খুঁজে বের করে সেই অনুসারে চিকিৎসা গ্রহণ করুন, ইনশাআল্লাহ দ্রুত সমাধান করা সম্ভব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।